শিবম কোচিং সেন্টারে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি, যেটি ইতিমধ্যে আপনারা দেখেছেনও যে কলম পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে যে মাদ্রাসায় সাড়ে পাঁচ হাজার শূন্যপদ রয়েছে। তো এটা সতেরোই মার্চ, আপনারা দেখতেই পাচ্ছেন কলম পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে। তো এখানে যা বলা হয়েছে সেই বিষয়বস্তুগুলো আমি একটু গুছিয়ে বলার চেষ্টা করছি। এখানে কি কি বলা হয়েছে, এখানে রাজ্যে কত মোট কটি মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রা কিছু মাদ্রাসায় কি কি সমস্যা সৃষ্টি হচ্ছে, কটি মাদ্রাসায় প্রধান শিক্ষক নেই, সমগ্র মাদ্রাসার শূন্য পদের সংখ্যা কারা জানতে চাইছে, মোট মাদ্রাসার মধ্যে কটি সিনিয়র মাদ্রাসা, কটি হাই মাদ্রাসা, হুম সেই সাথে তাদের মোট পদ সংখ্যা কটি আর কত পদ শূন্য রয়েছে, এবং বিগত দিনের কিছুদিন আগে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়ে গেল, তার ইন্টারভিউ হলো, সেটা নিয়োগ সেই সংখ্যাটা বাদ দিয়েও কত সংখ্যক শূন্যপদ থাকছে। তাহলে আমরা এই টোটাল বিষয়বস্তুটা একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। এখানে অনেক কথাই তারা বলেছেন, আমি শুধু সামারাইজ করে সংক্ষেপে বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আমাদের রাজ্যে মোট মাদ্রাসা হলো ছশো চোদ্দোটি মোট মাদ্রাসা। তার মধ্যে সব মাদ্রাসার কাছে তাদের শূন্যপদ চাওয়া হয়েছিল, কিন্তু কিছু সংখ্যক মাদ্রাসা তাদের মূলত প্রধান শিক্ষকের যে শূন্যপদ, প্রধান শিক্ষক রিটায়ার হয়ে গেছেন, সেখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক যিনি আছেন তাদের মধ্যে উনচল্লিশটি মাদ্রাসার ভারপ্রাপ্তরা এখনও পর্যন্ত প্রধান শিক্ষক যে নেই সেই শূন্যপদটা তারা জমা দিচ্ছে না। এটা নিয়ে তারা বারবার করে রিকোয়েস্ট করছেন যে যাতে তারা খুব শীঘ্রই সেটা জমা দিয়ে দেয়। এর অর্থ হচ্ছে এই যে তারা চাইছে যে প্রধান শিক্ষক নিয়োগ করাতে, তাই সমগ্রটা না জানলে তো মুশকিল। তো কারণ শূন্যপদ রয়েছে দুশো পঞ্চাশটি প্রধান শিক্ষকের, সেখানে উনচল্লিশটা মতো প্রধান শিক্ষকের শূন্যপদ যে আছে সেটা তারা পাঠাচ্ছে না, যে খুব সেই সংখ্যাটা খুব কম, এটা তারা উদ্যোগ নিলে সেটা পাঠিয়ে দেবে। আচ্ছা, এবার যে বিষয়টা সেটা হচ্ছে যে মোট মাদ্রাসা যে ছশো চোদ্দোটি, এ সম্পর্কে একটু আমরা তথ্য জেনে নিই। তার মধ্যে সিনিয়র মাদ্রাসা রয়েছে একশো দুটি, যেখানে উচ্চ মাধ্যমিক পড়ানো হয় সাতাত্তরটি মাদ্রাসায় এবং মাধ্যমিক পড়ানো হয় পঁচিশটা মতো মাদ্রাসায়। হাই মাদ্রাসা রয়েছে পাঁচশো বারোটি।
তাহলে ছশো চোদ্দোটির মধ্যে পাঁচশো বারোটি রয়েছে হাই মাদ্রাসা, আর বাকি থাকে একশো দুটো, সেটা রয়েছে সিনিয়র মাদ্রাসা। তো সিনিয়র মাদ্রাসার কথা বললাম। হাই মাদ্রাসায় উচ্চ মাধ্যমিক পড়ানো হয় দুশো সত্তরটি মাদ্রাসায়, মাধ্যমিক পড়ানো হয় চারশো বত্রিশটি মাদ্রাসায়, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়া হয় পড়ানো হয় আর কি আশিটি মাদ্রাসায়। তো এই যে টোটাল মাদ্রাসার সংখ্যা বললাম, এখানে মোট সহকারী শিক্ষকের প্রয়োজন হয় চোদ্দো হাজার। তো আর তো এই যে ছশো চোদ্দো হাজার হলো এটা, কিন্তু ছশো চোদ্দোটি যে মোট মাদ্রাসা সেখানে তো অন্ততপক্ষে একটি করে প্রধান শিক্ষকের প্রয়োজন হয়। তাহলে আরও ছশো যোগ করলে সাড়ে চোদ্দো হাজার টোটাল প্রায় লাগে, তার বেশি। সেখানে এই যে চোদ্দো হাজার শূন্য পদ, তার মধ্যে মানে চোদ্দো হাজার মোট পদ, তার মধ্যে শূন্য রয়েছে পাঁচ হাজার মতো, তারা বলতে চাইছেন, মানে সহকারী শিক্ষকের কথাই আমি বলছি। তো এর মধ্যে আমি ধরে নিলাম যে বিগত দিনে যে পরীক্ষাটি হলো প্রাইমারি, আপার প্রাইমারি বা নবম, দশম, একাদশের মোট মিলিয়ে ওই সতেরোশো সামথিং একটা পদ বার করা হয়েছিল। তো সেটা তো নিয়োগ হবেই, খুব শীঘ্রই সেটা নিয়োগ হয়ে যাবে। তো এখান থেকে পাঁচ হাজার থেকে দুই হাজার বাদ দিলেও তিন হাজার শূন্য পদ, কিন্তু যেটুকু মনে করা হচ্ছে যে ওই শূন্য পদটা বাদ দিয়ে এই কথা বলা হচ্ছে। যদি বাদ দেওয়া হয় তাহলে তো মোট পাঁচ হাজার শূন্য পদ পাওয়া যাবে, আর যদি বাদ মানে বাদ না দেওয়া হয় আর কি, আর বাদ দিলে সেখানে নয় দু হাজার বাদ দেওয়া হলো, তবুও তিন হাজার শূন্য পদ কিন্তু কম নয়। যাই হোক, পরীক্ষা রীতিমতো বছর বছর হলে এই শূন্যপদটা কোনো ব্যাপার নয়, যে প্রতিনিয়ত অল্প অল্প করে কিছু নিয়োগ করুক, তাহলে একটা ধারাবাহিকতা বজায় থাকে। অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন, আমাকে জানিয়েছেন অনেক বহুজন বহুজন জানিয়েছেন এবং আমার কাছে বহু শিক্ষার্থীরা পড়েন এবং সেখানেও তারা প্রতিনিয়ত জানান। তো আমি বলবো যে মাদ্রাসার পাশাপাশি যাতে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগটাও হয়, সেই আবেদন রাখবো এবং সেইভাবে সকলে পড়াশুনো করুন। আর মাদ্রাসা হোক যেখানে হোক নিজেদের প্রস্তুতিটা বজায় রাখুন এবং পড়াশুনো করে যান। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।